Hello everyone, good evening. তো তোমাদের সামনে সন্ধেবেলায় চলে আসলাম, একটা ঠিক ব্লগ না, তো কিছু আপডেট দেওয়ার জন্য তোমাদের সামনে চলে এসেছি। তো কাল হচ্ছে স্পেশালি জামাই ষষ্ঠী, হ্যাঁ মানে আগামীকাল জামাই ষষ্ঠী, তো তার জন্য তো স্পেশাল ব্লগ আসছেই, তো তার জন্য কিছু তোমাদের আপডেট দিচ্ছি সন্ধেবেলাতেই।
আগামীকাল।
তো ছোট্ট করে, এটা ব্লগ না, আগে থেকেই বলছি। তো শপিং, জামাই ষষ্ঠীর শপিংয়ের মানে কিছু কেনাকাটা তোমাদের আপডেট তো দিতে হবে, তো সেই কারণে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো চলো কি কি কার জন্য কি নিয়েছি না নিয়েছি তোমাদেরটা সবটাই শেয়ার করব, তো চলো সঙ্গে থাকো। আর কালকে একদম স্পেশাল স্পেশালভাবে হতে চলেছে আমাদের ব্লগ। আর এই আমাদের এই চ্যানেলে ফার্স্ট টাইম জামাই ষষ্ঠী ব্লগ আমাদের এখানে। তো অন্য মানে অন্য জায়গার তুলনায়, শহর এলাকা বলো বা অন্য জায়গার তুলনায় পুরো সম্পূর্ণটাই আলাদাভাবে আমাদের জামাই ষষ্ঠীটা পালন করা হয়। তো শহর এলাকায় যেরকম বাড়িতে বাড়িতেই শুধু ধরো খাওয়া দাওয়া, তারপরে জামাইকে ভালো মন্দ এটা ওটা খাওয়া দাওয়া, জামা কাপড় দিল, ব্যাস এনাফ, তার তো বেশি কিছু না। কিন্তু আমাদের এখানটাতে প্রচুর মানে অনেক নিয়মকানুন করে তোমাদের আমাদের মন্দিরে গিয়ে গাছতলা আছে, গাছতলাতে প্রচুর প্রচুর মানুষজন, মানে প্রচুর নিয়মকানুন হয়। তো আমাদের শুধু আমাদের শুধু মানে জামাই ষষ্ঠী না, আমাদের শুধু এটা কি আমাদের শুধু জামাই ষষ্ঠী না, গাছ ষষ্ঠীও বলে।
গাছ ষষ্ঠী।
তো গাছকে পুজো দিয়ে অনেক রকম মানে ঠাকুরমশাই নিয়ে প্রচুর রকম নিয়মকানুন করে তারপরে আবার বাড়িতে আবার সেই জামাইকে আপ্যায়ন, আদর যত্ন, অনেক কিছু অনেক। তো তোমরা সঙ্গে থাকলে সবটাই তোমরা বুঝতে পারবে, অনেক সব কিছু শেয়ার করবো। আশা করছি একদম ফার্স্ট প্রথম থেকে শুরু করব। তো সকাল সকাল যেতে হবে, তোমার ওই আটটার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে, কারণ আটটা
আর এই বছর এই বছর নিয়ে আমাদের চার বছরের পূর্ণ
হুম মানে আমাদের তিন বছর কমপ্লিট করে চার বছরে পড়লাম। তো জামাই ষষ্ঠীটাও আমাদের চার বছরে মানে পড়বে। এর আগে তিনবার হয়ে গেছে। এর আগে যে একটা চ্যানেল ছিল, এর আগে তোমাদের মানে ব্লগে জানিয়েছি, তো সেই চ্যানেলে জামাই ষষ্ঠীর ব্লগটা শেয়ার করা আছে। তো এবার স্পেশালি এই মানে এই চ্যানেলে ফার্স্ট টাইম, তো খুব সুন্দরভাবে আশা করছি তোমাদের শেয়ার করব একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো চলো, তো আজকের আপডেটটা দিয়ে দিই। আপডেট বলতে তোমাদের মানে টুকটাক কেনাকাটা করেছি, এগুলো তোমাদের একটু শেয়ার করব। তো কেনাকাটার সময় সেরকমভাবে ব্লগ করিনি, তো ভাবলাম বাড়ি গিয়ে একদম তোমাদের দেখাবো কি নিয়েছি না নিয়েছি মোটামুটির মধ্যে। আর একটা স্পেশাল, অনেক অনেক স্পেশাল, তো আমার বাবা মায়ের তরফ থেকে তোমার দাদাভাই একটা পেয়েছে, তো সেটাও তোমাদের শেয়ার করবে, তো সেটা একটু পরে আসছে। আর জিনিসটা ওই পরে বলছি ওটা, হ্যাঁ আগে চলো জামা কাপড় থেকে স্টার্ট করি তারপরে। তো চলো আগে কার দেখাবো, আগে আমারটাই দেখাই। হ্যাঁ
ওকে,
আগে আমারটাই দেখাই। এই যে আমার এই শাড়ি, এই দেখো শাড়ি, কাল যখন পরবো ভালো করে দেখবে।
পারগুলো দেখিয়ে দেওয়া ভালো করে।
দাঁড়াও একটু বড় করে দেখাচ্ছি।
এই দেখো, সে কি কালার এটা, না লাল না তোমার না পিঙ্ক কালার না রেড কালার, বেশ মাঝারি রানি কালার টাইপের, তাই না?
হুম।
ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে। এই দেখো এটা পাড়, মানে গ্রিন কালারের পাড়টা, এটা মনে হয় আঁচল, তাঁতের ওপর শাড়িটা আমার খুব পছন্দ, মানে বিশেষ করে কালারটা আমার খুব পছন্দ। এই দেখো পাড়টা এটা। তো কমেন্ট করে জানিও তো বন্ধুরা শাড়িটা কেমন হয়েছে, আর আমাকে পরলে কেমন লাগবে অবশ্যই জানাবে। হ্যাঁ, শাড়ি আর শাড়ির সাথে এই যে ম্যাচিং সায়া ব্লাউজ তো আছেই, হুম, এটা আর বেশি দেখালাম না। আর এবার দেখাই তোমাদের দাদা ভাই। তো তোমাদের দাদা ভাইয়ের এবছর এই যে শার্ট, এই কালারের শার্টও পরেনি, তারা খুলে দেখাচ্ছি। আমরা দেখেছিলাম তো একটু আগে, সেই জন্য সবই খোলা। এই দেখো এই কালারের শার্ট ওর কাছে নেই, তো এই কালারের শার্টটা নেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাইকে কেমন লাগবে জানিও।
শার্টটা লংয়ে একটু বড় হয়েছে।
হ্যাঁ একটু মানে হাইট ঠিকই আছে, মানে একটু নিচটা একটু বড়, মানে ইন করার মতো ওর একটা মানে শার্ট নেই, সব ধরো ইন ছাড়া। তো এটা বেশ একটু বড় হয়ে ভালো হয়েছে, ইন করতে পারবে। আর জামাই মানুষে ইন না করলে ভালো লাগে বলো, সবসময় ছাড়া। আমার তো ইন না করলে জামাই জামাই মানাই না, ভালোই লাগে না। তো যাই হোক এই কালারটা নিলাম, তো তোমার দাদাভাইয়ের খুব পছন্দ। এটা অনলাইনে অর্ডার করেছিলাম, হ্যাঁ তোমাদের শেয়ার করে দিই, এটা এটা অনলাইনে করেছিলাম, তো চলে এসছে। ভেবেছিলাম হয়তো জামাই ষষ্ঠীর পরে আসবে, আমার দিনের দিন আসার কথা ছিল বারো তারিখে, মানে জামাই ষষ্ঠীর দিন। তো যাই হোক চলে এসছে এটা। আর আপাতত মানে তোমাদের দাদাভাইয়ের জন্য জামাটাই নেওয়া হয়েছে, কারণ স্পেশাল গিফট বলেছি তো আছেই, তো এই বছরে এইটাই জামাটা নেওয়া হয়েছে। আর তোমার জামাইয়ের তরফ থেকে শ্বশুর শাশুড়ির জন্য তো কিছু দিতেই হবে, শুধু জামাই ষষ্ঠীর জামাই জামাই নিলে হবে। আর হ্যাঁ আমার আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখিয়ে দিই।
কাপড়ের ব্যবসা করি, ওটা তো বলেছো।
হুম এটা এটা সোজা করো দেখায়, তার আগে আমি একটু বাবা বাবা মায়েরটা দেখিয়ে দিই। এই দেখো, এই বাবার জন্য এই গেঞ্জিটা তো কেমন হয়েছে জানিও। আর খুললাম না, এমনি কলার তোলা, কলার তোলা হাফ হাতা এই গেঞ্জিটা কালকে যখন পরবে সবটা দেখতে পাবে, একদম সবাই মিলে সেজে গুজে একদম চলে যাব। এই যে এটা গেঞ্জিটা নিয়েছি, আর মায়ের জন্য এই শাড়িটা, সুতির শাড়ি, ঠিক আছে। আর খুলে দেখালাম না, সুতির যেরকম নর্মাল হয়। এটা প্রায় মনে হয় বাটিক প্রিন্টের ছাপা, তাই না?
বাটি কিনতে হবে।
বাটিক প্রিন্ট না, আঁচল আছে, সবটাই এরকম বন্ধুরা, আর বেশি খুললাম না।
তো এই শাড়িটাও কেমন হয়েছে জানিও। এগুলো আমাদের তরফ থেকে, আর ওগুলো মায়ের তরফ থেকে, বাবা মায়ের তরফ থেকে। আর ব্লাউজ, আর এই যে ব্লাউজ, সায়া ব্লাউজ, এই যে ব্লাউজটা, এই যে মায়ের একটু মানে প্রিন্ট, একটু ছাপা টাইপের। এই তো হয়ে গেল, মায়ের হলো, বাবার হলো, আমার হলো, তোমাদের দাদা ভাইয়েরই হয়ে গেল। আর এই যে আমার, এই যে আমার আর একটা জিনিস, তো নাইটি। বাড়িতে মানে সব রকমের সব নাইটিগুলো সব পরে ফেলেছি, মানে তোলা যেগুলো ছিল তোলাগুলো মানে সব এক কথায় পরা হয়ে গেছে, মানে তুলে রাখার মতো সেরকম কিছু নেই। এই বাড়িতে যে মানে আসি যে এক একটা নতুন নাইটি পরবো বা কিছু হয় না, সবই একই হয়ে গেছে। তো এটা তোমার দাদাভাই আবার ওইখান থেকে ব্যবসার ওখান থেকে দিল যে এটা পরবে, স্নান টান এটা মানে জামাই ষষ্ঠী থেকে ঘুরে টুরে এসে তোমার পরা হবে। এটা এখানেই রেখে দেবো ভাবছি, টুকটাক যখন এখানে আসা যাওয়া করবো তখন এটা পরা হবে। পিঙ্ক কালার কেমন লাগছে জানিও, এমনি গোলগালা, নর্মালি গোলগালা। আর ওই শাড়ি, সায়া, ব্লাউজ আর বাবার গেঞ্জিটা আমাদের ওই ব্যবসার ওখান থেকেই নেওয়া হয়েছে, যেহেতু নিজেদের আছে তার জন্য আর বাইরে তো কেনাকাটার কোনো প্রয়োজন নেই, সেই জন্য ওখান থেকেই নেওয়া হলো। তো বন্ধুরা এই তো ছিল ষষ্ঠীর মোটামুটি বাজার। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর স্পেশাল যেটা বললাম, সব থেকে স্পেশাল গিফট যেটা তোমাদের দাদাভাই পেয়েছে, তো বাবা মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল, যেহেতু আমাদের তিন বছর কমপ্লিট হলো আমাদের বিয়ে, তো তিন বছরের পর চার বছরে পা দিলাম। তো বাবা মায়ের আগে থেকেই ইচ্ছে ছিল তো তাদের জামাইকে কিছু দেওয়ার, সোনার জিনিস কিছু দেওয়ার। তো প্রথমে তোমার দাদাভাইকে ধরো মানে গাড়িটা দিয়ে, গাড়ি দিয়ে মুখ দেখেছিল, ঠিক আছে। তারপরে সবারই তো শখ যে জামাকে জামাইকে সোনা দিয়ে কিছু মুখ দেখবো, তো তার জন্য কবে থেকে মানে এর আগেও তোমার আগের বছর থেকে মানে ইচ্ছা ছিল দেওয়ার, তো কোনো একটা কিছু কারণে হয়তো অভাবের সংসার বুঝতে তো পারো বন্ধুরা, অল্প অল্প করে পয়সা জমিয়ে জিনিস করা, তো সেই সময় হয়নি, তো ফাইনালি এবছরে হয়েছে। তো বন্ধুরা তোমরা শুনতে পাবে না বলে দেখতে পাচ্ছ কেমন একদম বরফ গলে গলে পড়ছে, ফ্যান অফ, ফ্যান অফ করে তোমাদের শোনাচ্ছে, যেহেতু কথা শুনতে পাবে না। আর স্পেশাল যেটা বলছিলাম সেটা এখানে আছে, একটা মানে জিনিসটা মিরাক্কেলভাবে ঘটে গেছে। যাই হোক এই জিনিসটা দেখো, জুম হবে, বুঝতে পারছো বন্ধুরা কি এটা?
হ্যাঁ জুম হচ্ছে, এই হচ্ছে না, ফোকাস নিচ্ছে না। যাই হোক মোটামুটি যা নিচ্ছে ফোকাস বোঝো,
একটু সেদিকে নিয়ে এসো এদিকে। হুম।
হুম বুঝতে পারছো তো? যাই হোক এই ফোকাসটা দেখে লাভ নেই, কারণ বলছি এটা জিনিসটা দেখে নাও। তো বন্ধুরা এই হচ্ছে স্পেশাল গিফট আমার বাবা মায়ের তরফ থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো অনেক বছর ধরেই চেষ্টা করছে, তো ফাইনালি চার বছরে তোমাদের দাদা ভাইকে আমার বাবা মা দিতে পারলো। তো কবে থেকে ভাবছিল যে জামাইয়ের মুখ দেখবে এটা দেখে এটা দেখে, তো এই যে এই আংটিটা, ঠিক আছে। তো যাই হোক এটা দেখে লাভ নেই বললাম ডিজাইনটা সেরকম, কারণ হচ্ছে এর আগে আমার মনে আছে মানে একই দোকানে জিনিসটা করাতো, আমি জানতাম এই জিনিসটা হবে। এর আগে তোমাকে আমাদের আমার এই বিবাহবার্ষিকী তোমাদের দেখিয়েছিলাম মনে আছে, আমার যে লোহা বাঁধানোটা, তো এক ডিজাইন দিয়েছিলাম আর এক ডিজাইন এসেছিলো, তো সেম একই জিনিসটা ঘটেছে। আমি যে ডিজাইনটা দিয়েছিলাম এর আগে তোমাদের বলেছি যে সেই লোহা বাঁধানো ডিজাইনটা মানে এক দিয়েছি আর এক দিয়েছে, তো সেম তোমাদের দাদা ভাইয়ের আংটিটাও এরকম হয়েছে। তো আমরা দিয়েছি এক ডিজাইন, তো আমার তো দিনের দিন লাগবে, যেহেতু এটা জামাই ষষ্ঠী স্পেশালি জামাই ষষ্ঠী উপলক্ষে এটা, তো স্পেশালি জামাই ষষ্ঠী উপলক্ষে আমার বাবা মা তোমাদের দাদাভাইকে এটা দিয়ে মানে এক কথায় মুখ দেখার ইচ্ছে ছিল, তো সেই কারণে ওকে বলা হয়েছিল মানে একটা ডিজাইন তোমার প্রায় কত প্রায় পনেরো কুড়ি কি কুড়ি পঁচিশ দিন হয়ে যাবে তোমার এটা দেওয়া। তো আমার একটু মনটা টান ছিল, আমি মাকে বলছিলাম মা একবার দেখে এসো দেখে এসো, আগে মানে সময়ের আগে দেখে এসো, ডিজাইন হয়তো এক বলবো আর এক করবে, কারণ আমার ওই লোহা বাঁধানোর বেলাটাই হয়েছে, তো সেম তাই হয়েছে। তো কালকে গিয়ে মা নিয়ে আসছে, দিয়ে দেখছে একদম ডিজাইনটা আলাদা, মানে আমি এর থেকে আরও আলাদা দিয়েছি। তো ডিজাইনটা আমি বলেছি যে আমি এটা নেব না, ওটা যেহেতু দিয়ে মানে তোমার লোহা বাঁধানোটা নিয়েছি, কিন্তু এটা তো আমি পছন্দ করে দিয়েছিলাম তাই না, তো বারবার তো এরকম করা যায় না, তো সেই কারণে ওটা আমি আবার মানে এটা ও বললো যে মানে দোকানদার পরিচিত পাড়ার, তো মা বাবাও বললো যে যেহেতু একটা লক্ষণের দিনে নেওয়া হোক, মানে জামাই ষষ্ঠীতে দেবো বলে জিনিসটা বানাতে দিয়েছিলাম, এবার পরে কেমন একটা লাগে, দিয়ে তখন বললো যে ঠিক আছে এই জিনিসটা নিয়ে কাজ চালাও, দিয়ে এইটা দিয়ে আবার তোমার যেরকম আমি যে ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা আবার বানিয়ে দেবে। তো আপাতত এটাই দেখো, ওই জন্য বললাম ডিজাইনটা মোটামুটি দেখো, তোমাদের হয়তো পছন্দ হতে পারে, সবারই তো মানে পছন্দ সমান না। তো যাই হোক আমি মানে একটু আলাদা দিয়েছি, তো ওটা যখন আসবে অবশ্যই তোমাদের মানে ব্লগে দেখাবো। তো এখন আপাতত এটাই দেখো, তো এইটা পরে ও ষষ্ঠী করতে যাবে কালকে, যেহেতু এটা দিয়েছে এখন কাজ চালানোর জন্যই, তো এইটাই এই তো স্পেশাল মানে এই গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, ঠিক আছে? এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবকিছু দেখানো তোমাদের হয়ে গেল কমপ্লিট। তো কিরকম কি লাগলো, কার কোনটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা কালকে জামাই ষষ্ঠী ব্লগটা কিন্তু খুবই খুবই স্পেশাল হতে চলেছে, তোমরা কেউ কিন্তু মিস করবে না, অবশ্যই সঙ্গে থাকবে। আর একদম তো এখানে শেষ করছি, ঠিক আছে? তো ঘেমে নিয়ে একাকার একদম আমার খুব অবস্থা খারাপ, খুবই গরম লাগছে, আর পারছি না। তো বন্ধুরা সঙ্গে থাকবে, ভালো থাকবে, আর এই গরমে সবাই সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে। তো বন্ধুরা কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে, একদম জামাই ষষ্ঠী ব্লগে। তো গুড নাইট।